আলামিন একটা কথা ভালো করে মনে রাখবেন, যে ধর্মের লোকেরা তাদের নিজেদের ধর্মকে ভালো করে আঁকড়ে রাখবে, নিজেদের গায়রত আত্মমর্যাদাকে আঁকড়ে রাখবে, সে যে ধর্মের লোক হোক, আল্লাহ রব্বুল আলামিন ওই ধর্মকে পৃথিবীতে প্রতিষ্ঠিত রাখবেন, ওই ধর্মকে আল্লাহ নিশ্চিহ্ন করে দিবেন না। যদি হিন্দুরা পৃথিবীতে ঐক্যবদ্ধ হয়, হিন্দুরা টিকে থাকবে। খ্রিস্টানরা ঐক্যবদ্ধ হয়, খ্রিস্টানরা টিকে থাকবে। সারা দুনিয়ার হিন্দু মানে বৌদ্ধ যদি ইয়ারা বৌদ্ধরা ঐক্যবদ্ধ হয়, বৌদ্ধরা মুসলমানদের উপরে কর্তৃত্ব করবে। মুসলমানরা যদি ঐক্যবদ্ধ হয়, সেই দিন কেবলমাত্র মুসলমানরা অন্যদের উপরে কর্তৃত্ব করবে, নচেত মুসলমানদের দ্বারা কখনো ঐক্যবদ্ধ মানে ঐক্যবদ্ধ না হলে কর্তৃত্ব করা সম্ভব না। এটা ভালো করে মনে রাখেন। আজকে আমরা এতগুলো মুসলমান পিছিয়ে পড়েছি এই কারণে আমাদের কাছে ঐক্য নাই। হিন্দুরা এগিয়ে আছে এই কারণে হিন্দুদের ভিতরে ঐক্য আছে, খ্রিস্টানরা এগিয়ে আছে এই কারণে খ্রিস্টানদের মধ্যে ঐক্য আছে, ইহুদিরা এগিয়ে আছে এই কারণে সারা দুনিয়ার ইহুদিদের ভিতরে ঐক্য আছে। মুসলমানরা যতদিন পর্যন্ত ঐক্যের পথে না আসবে ততদিন পর্যন্ত তাদের উপরে জুলুম নির্যাতন কখনো বন্ধ হবে না। এটা ভালো করে মনে রাখেন। রাস্তা একটাই, আমাদের সকল মুসলমানকে বাতিলের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, জালেমের বিরুদ্ধে সারা দুনিয়ার কোনায় কোনায় যেদিন আমরা ঐক্যবদ্ধ হতে পারবো, সেদিনই আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বিজয় দান করবেন। আমি যে আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফা। আল্লাহ ওই সমস্ত মুসলমানকে পছন্দ করেন যারা কাতার বন্দী হয়ে জিহাদের ময়দানে সারিবদ্ধ হয়, আল্লাহ তাদেরকে পছন্দ করেন। মুসলমানদের পক্ষে অন্যায়ের বিরুদ্ধে, জালেম আর জুলুমের বিরুদ্ধে যারা জিহাদের ময়দানে ঐক্যবদ্ধ হয়, সফফান, কাতারবদ্ধ হয়ে ঐক্যবদ্ধ হয়, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে পছন্দ করেন। আল্লাহ কি চান? ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। সারা দুনিয়ায় যেখানে যেখানে জুলুম হবে সেইখানে সেইখানে মুসলমানেরা একেবারে শক্ত দেয়ালের মতো দাঁড়িয়ে জিহাদ করবে, এটা আল্লাহ রব্বুল আলামিন পছন্দ করেন। আমাদের এইখানে হয়তো জিহাদের ময়দান নাই, কিন্তু ফিলিস্তিনে জিহাদের ময়দান খোলা হয়েছে। এখন সারা দুনিয়ার মুসলমানদের জন্য ফিলিস্তিনের পক্ষে জিহাদ করা ফরজ হয়ে দাঁড়িয়েছে। আমরা কিন্তু এখন আর জিহাদের বাইরে নাই। আমাদের জন্য ফিলিস্তিনের পক্ষে জিহাদ করা এখন ফরজ হয়ে দাঁড়িয়েছে। এই তো গতকালকে পাকিস্তানে পাকিস্তানের প্রধান মুফতি মুফতি তাকি উসমানী দামাত বরকাতুহুম ডাইরেক্ট ফতোয়া দিয়েছেন, আরবের এক শায়েখও ডাইরেক্ট ফতোয়া দিয়েছেন, সমস্ত বিশ্বের, পুরা বিশ্বের যত মুসলিম রাষ্ট্রপ্রধান আছে সমস্ত মুসলিম রাষ্ট্রপ্রধানের জন্য ফিলিস্তিনের পক্ষে জিহাদ করা ফরজ।
নামাজ পড়া যেভাবে ফরজ, ফিলিস্তিনের পক্ষে জিহাদ করা ফরজ। রোজা রাখা যেভাবে ফরজ, সমস্ত রাষ্ট্রপ্রধানের জন্য ফিলিস্তিনের পক্ষে জিহাদ করা ফরজ। আমরা জনতা, আমাদেরকে যদি বর্ডার খুলে দেওয়া হতো, ভিসা দেওয়া হতো, সুযোগ দেওয়া হতো, আলহামদুলিল্লাহ অনেক মুসলমান হয়তো ফিলিস্তিনের জিহাদে অংশগ্রহণ করত। আমাদেরকে সুযোগ দেওয়া হয় না। বিপরীতে ভারত ইসরায়েলের সাথে সম্পর্ক এখন আরো বেশি মজবুত করে চলেছে। আমরা যখন বাংলাদেশে বসে ফিলিস্তিনের পক্ষে মুসল মানে মিছিল করি, ঠিক সেই মুহূর্তে ভারতের হিন্দুরা, কট্টর হিন্দুরা ইসরায়েলের পক্ষে মিছিল করে। আমরা তো মিছিল করে আমাদের দায়িত্বকে শেষ করে ফেলেছি, হিন্দুরা মিছিল করে দায়িত্ব শেষ করে নাই। এই যে অল্প কয়েকদিন আগে ভারতের পার্লামেন্টে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ ভারতের মুসলিম নিধনে যার ভূমিকা সবচেয়ে বেশি, আমরা তো শুধু মোদিকে চিনি, উত্তরপ্রদেশের যে মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ ইসকনের একজন বড় মাপের সদস্য, ভারতের মুসলিমকে মুসলিমদেরকে নিধন করার ব্যাপারে তার ভূমিকা সবচেয়ে বেশি। পার্লামেন্টের মধ্যে দাঁড়িয়ে সে পরিষ্কার ভাষায় বক্তব্য দিয়েছে, ভিডিওটা আপনারা অনলাইনে পাবেন। শুধুমাত্র ভারতের উত্তরপ্রদেশ থেকে ছয় হাজার যুবককে ইসরায়েলে পাঠানো হয়েছে মুসলমানদেরকে হত্যা করার জন্য, ভারতের যুবক পাঠানো হয়েছে। শুধুমাত্র ভারতের উত্তরপ্রদেশ থেকে প্রায় ছয় হাজার যুবককে ইসরায়েলে পাঠানো হয়েছে ফিলিস্তিনের মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। আমরা বাংলাদেশি মুসলমান কয়জন যেতে পেরেছি জিহাদের মধ্যে? ভারতের কয়জন মুসলমান যাওয়ার সুযোগ পেয়েছে? পাকিস্তানের কয়জন মুসলমান যাওয়ার সুযোগ পেয়েছে? আলহামদুলিল্লাহ, তারপরেও আমাদের জন্য এটা সৌভাগ্যের বিষয়, আমাদের বাংলাদেশি কিছু ভাইও ফিলিস্তিনের ভিতরে শাহাদত বরণ করেছেন। বাংলাদেশি অন্তত সাতজনের কথা তো এ পর্যন্ত জানা গেছে, সাতজন বাংলাদেশি তারা ফিলিস্তিনে মুসলমানদেরকে সহযোগিতা করতে গিয়ে এ পর্যন্ত শহীদ হয়েছেন, সাতজন বাংলাদেশি কমসে কম। এটা আমাদের জন্য একটা ভালো সংবাদ। তো যাই হোক, কথার উদ্দেশ্য হলো এটা, যেখানে ইহুদিরা, হিন্দুরা, আমেরিকার মতো খ্রিস্টান দেশ একসাথে মিলে মুসলমানদেরকে নিধনযজ্ঞ চালাচ্ছে, তখন আমাদের দায়িত্ব শুধু এটুকু নয় যে আমরা শুধুমাত্র চোখের পানি ফেলে আল্লাহর কাছে দোয়া করব, আর যখন মিছিলের ডাক আসবে তখন মিছিল করব, এতে আমাদের দায়িত্ব শেষ হবে না। অবশ্যই মিছিল করা আমাদের দায়িত্ব, এই যে সেদিন কি দেওয়া হয়েছিল সাত তারিখে, ওই যে গাজা থেকে সারা বিশ্ব ওয়ার্ল্ড স্ট্রাইক দেওয়া হয়েছিল, সারা বিশ্বে হরতাল দেওয়া হয়েছিল। আলহামদুলিল্লাহ মোংলাতেও কিছু মিছিল মিটিং হয়েছে, বাংলাদেশেও হয়েছে, কিছু ভাঙচুরও হয়েছে, যদিও ভাঙচুরের ঘটনাটা হওয়া ঠিক হয় নাই, জুতার দোকানে চুরি টুরি এগুলো ঠিক হয় নাই, এগুলো কিছু দুষ্কৃতিকারী ভিতরে ঢুকে গিয়ে এই কাজগুলো করেছে, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করেন। তো বিষয়টা হলো, আমাদের এক নম্বর কাজ তো হলো তাদের জন্য আমরা দোয়া করব। কোথাও কোথাও তো মসজিদে ফজরের নামাজে কুনুতে নাজেলা পড়া হয়, এটা আসলে সব মসজিদে চালু হওয়া দরকার। অর্থাৎ ফজরের নামাজে দ্বিতীয় রাকাতের উপর পরে এই যে ইহুদিদের জন্য বদদোয়া করা, বেঈমানদের জন্য বদদোয়া করা, মুসলমানদের জন্য দোয়া করা, কুনুতে নাজেলা। আমি আজকে ওপারের এক মসজিদের কথা শুনেছি, ওনারা চালু করেছেন, ঢাকাতে বিভিন্ন জায়গায় হচ্ছে। তো আলহামদুলিল্লাহ এটা একটা ভালো উদ্যোগ, এটা দোয়া।